এই ইউ ভিসাটা আসলে কি এবং Uvisa পেন্ডিং থাকা অবস্থায় পেরোলের মাধ্যমে মানবিক কারণে ভিসা পাওয়া কতটা সহজ?
কোনোভাবে ভিকটিম অফ ক্রাইম হয়, কোনো অপরাধের ভিকটিম হয়ে থাকে, তখন কিন্তু তারা ইমিগ্রেশনের একটা বেনিফিট ক্লেম করতে পারে, সেটাকে Uvisa বলা হয়। আমেরিকায় আছে নন সিটিজেন যাদের কিনা গ্রিন কার্ড হয়নি অথবা সিটিজেন এখনো হয়নি এবং এই আমেরিকার মধ্যে, তারা যদি দুর্ভাগ্যবশত কখনো এই অপরাধের ভিকটিম হয়ে থাকে, তারা কিন্তু এটা একটা ইমিগ্রেশন বেনিফিট ক্লেম করতে পারে। ল এনফোর্সমেন্ট এজেন্সি অথবা প্রসিকিউশন এজেন্সি যারা আপনার ডিস্ট্রিক্ট কাউন্সিল অফিস থেকে সার্টিফিকেশন নিতে হয়। সার্টিফিকেশন নেওয়ার পরে Uvisa ইউএসসিআইএস এ এটার জন্য আবেদন করতে হয়।
আমরা অনেকেই এই দেশে আসতে চাই, তারপরেও আমরা দীর্ঘসূত্রিতার কারণে হতাশাগ্রস্ত হই। তো এক্ষেত্রে Uvisa একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, বিশেষ করে যদি সেটা মানবিক কারণ বা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড হয়। তাহলে সেক্ষেত্রে আপনার কাছে জানতে চাইব যে এই ইউ ভিসাটা আসলে কি এবং Uvisa পেন্ডিং থাকা অবস্থায় পেরোলের মাধ্যমে মানবিক কারণে ভিসা পাওয়া কতটা সহজ, এই বিষয়টি যদি আলোচনা করেন তাহলে যারা এই আমেরিকায় আসতে চায় বা এই ভিসা আবেদন করেছেন তারা কোন গ্রাউন্ডে তাড়াতাড়ি এই ভিসাটাকে মঞ্জুর করতে পারবেন সেই বিষয়টি তারা নিশ্চিত হতে পারবেন। অ্যাটর্নি মাহফুজুর রহমান।
ধন্যবাদ রানা ভাই, আজকে খুব একটা চমৎকার বিষয় উপস্থাপন করেছেন দর্শকদের জন্য এবং দর্শকদেরকে শুভেচ্ছা আমাদের অনুষ্ঠান দেখার জন্য। Uvisa, যেটাকে অপর ভাষায় বলা হয় ভিকটিম অফ ক্রাইম, এটা সাধারণত যেসব ব্যক্তি আমেরিকায় অবস্থান করে, নন নন সিটিজেন যারা আছে, তারা যদি কোনোভাবে ভিকটিম অফ ক্রাইম হয়, কোনো অপরাধের ভিকটিম হয়ে থাকে, তখন কিন্তু তারা ইমিগ্রেশনের একটা বেনিফিট ক্লেম করতে পারে, সেটাকে Uvisa বলা হয়। তবে সকল ক্রাইম এটার সাথে অন্তর্ভুক্ত নয়, এখানে কিছু লিস্ট অফ ক্রাইম রয়েছে, এটা অনেকটা সিরিয়াস ক্রাইম এর ভিকটিম হতে হয়, যেমন ফেলোনি, তারপর হচ্ছে আপনার extortion, blackmail, abduction, rape, sexual assault, এই যে এরকম একটা লিস্ট দেওয়া আছে আপনার ইউএসসিআইএস এর ওয়েবসাইটে। তো রবারি, তো এইসব যারা আমেরিকায় আছে নন সিটিজেন, যাদের কিনা গ্রিন কার্ড হয়নি অথবা সিটিজেন এখনো হয়নি এবং এই আমেরিকার মধ্যে, তারা যদি দুর্ভাগ্যবশত কখনো এই অপরাধের ভিকটিম হয়ে থাকে, তারা কিন্তু এটা একটা ইমিগ্রেশন বেনিফিট ক্লেম করতে পারে। এটাকে Uvisa বলা হয়। এই ইউভিসার প্রক্রিয়া একটা নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে।
সেটি হচ্ছে প্রথমে যে ল এনফোর্সমেন্ট এজেন্সি অথবা প্রসিকিউশন এজেন্সি যারা আপনার ডিস্ট্রিক্ট কাউন্সিল অফিস থেকে সার্টিফিকেশন নিতে হয়। সার্টিফিকেশন নেওয়ার পরে Uvisa ইউএসসিআইএস এ এটার জন্য আবেদন করতে হয়। তবে Uvisa আপনার ক্ষেত্রে কিছুটা ব্যাকলগ রয়েছে, তিন চার বছর সময় লাগে মিনিমাম। আর কেউ যদি ভিকটিম অফ ক্রাইম হয়ে থাকে সেক্ষেত্রে সে কিন্তু তার যেই ওয়াইফ এবং স্পাউস যারা কিনা আমেরিকা না থাকলেও, যারা কিনা আমেরিকার বাইরে থাকলেও তাদের জন্য কিন্তু আবেদন করতে পারে। এবং মজার ব্যাপার হচ্ছে যদি কোনো মাইনর আঠারো বছরের নিচে যদি কোনো মাইনর নন সিটিজেন ভিকটিম হয়ে থাকে, তখন কিন্তু সে প্যারেন্টস এবং তার সিবলিংস একুশ বছরের নিচে ওদের জন্য কিন্তু আবেদন করতে পারে Uvisa র মাধ্যমে। তো আপনি যেটা বলছিলেন যে Uvisa আবেদন করার পরে তার যেই ডেরিভেটিভ অ্যাপ্লিকেন্ট, যে স্পাউস অথবা চিলড্রেন অথবা প্যারেন্টস যারা কিনা আমেরিকার বাইরে অবস্থান করছে, তারা কিনা হিউম্যানিটেরিয়ান রিজনে ফ্যামিলির সাথে আগে আগে জয়েন করতে পারে কিনা। কারণ Uvisa র কিন্তু একটা টাইম লাইন আছে, সেই টাইমের আগে তো অনেক সময় তার ফ্যামিলি মেম্বার আসতে পারে না অ্যাপ্রুভাল হওয়ার আগ পর্যন্ত। কিন্তু অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভাল হওয়ার আগেই কিন্তু তার যে রিলেটিভসরা রয়েছে আবেদন করে রেখেছে অলরেডি, তাদের জন্য কিন্তু হিউম্যানিটেরিয়ান প্যারোলের জন্য আবেদন করা যায়। সেক্ষেত্রে কিছু জিনিস প্রুভ করতে হয় যে এখানে একটা পাবলিক ইন্টারেস্টের বিষয় জড়িত আছে, পাশাপাশি যে যিনি ভিকটিম হয়েছে ওনার সিচুয়েশন, ওনার যে আপনার হিউম্যানিটেরিয়ান যে সিচুয়েশন, সবকিছু একটা এক্সপ্লেন করে ইউএসসিআইএস রিকোয়েস্ট করলে কিন্তু হিউম্যানিটেরিয়ান প্যারোল Uvisa অ্যাপ্রুভ হওয়ার আগেই পাওয়া যায়। সেক্ষেত্রে তার স্পাউস, চিলড্রেন এবং মাইনর হলে প্যারেন্টস এবং সিবলিংস, তারা কিন্তু আগেই আমেরিকা এসে তার ফ্যামিলির সাথে জয়েন করতে পারে।
তো এক্ষেত্রে আপনার এই আলোচনার সূত্র ধরেই ফেসবুকে একটি প্রশ্ন রেখেছে মোহাম্মদ সেলিম। তিনি বলছেন যে এই প্রশ্নটা অবশ্য আমিও আপনাকে করতাম, তো যেহেতু আমাদের দর্শক প্রশ্নটা করেছে সুতরাং তারটাই বলি যে will I get humanitarian advantage due to major health conditions during individual interview as asylum seeker? এ ব্যাপারে আপনার মতামত।
না, অ্যাসাইলামেটাও কিন্তু উনি কিন্তু একটা চমৎকার একটা ইস্যু রেজ করেছে যে হিউম্যানিটেরিয়ান আপনার যে ডিসক্রিশন, অ্যাসাইলামটা কিন্তু বাই ল নয়, সেটা কিন্তু ডিসক্রিশন।
হ্যাঁ
এটা ইমিগ্রেশন জাজের ডিসক্রিশনে কিন্তু অ্যাসাইলামটা গ্রান্ট করে থাকে। কেউ মজার ব্যাপার হচ্ছে কেউ যদি অ্যাসাইলামের সমস্ত শর্ত পূরণ করে থাকে, তারপরেও কিন্তু ইমিগ্রেশন জাজ যদি মনে করে যে আমি এটা ডিসক্রিশন অ্যাপ্লাই করব না, কিন্তু অ্যাসাইলাম নাও দিতে পারে। তো এই জন্য তার যে স্ট্যাচুটরি যে ডেফিনিশন আছে অ্যাসাইলামের, আপনি যেটা বলছেন যে অ্যাসাইলামের আপনি একটা আরেকটা ইম্পর্টেন্ট একটা ইস্যু রেজ করেছেন, এটা পরে আলাপ করব।
হ্যাঁ
তো সেক্ষেত্রে কেউ যদি সমস্ত শর্ত পূরণও করে থাকে, তখন যদি তখন জাজ কিন্তু বিবেচনা করে the discretionary factor. এটার মধ্যে আসে কি ডিসক্রিশনারি ফ্যাক্টর, যে সে ল অ্যাবাইডিং পার্সন, কোনো ক্রাইমের সাথে ইনভলভ হয়নি, ট্যাক্স পে করে, তারপরে এখানে ফ্যামিলি মেম্বার অলরেডি আছে আমেরিকায়। পাশাপাশি উনি যে প্রশ্নটা করেছে, হ্যাঁ হেলথ কন্ডিশন, সেটাও আসতে পারে যে ও অলরেডি তার অ্যাসাইলামের স্ট্যাচুটরি যে রিকোয়ারমেন্ট আছে সেটা অনেকটা ফুলফিল করেছে অথবা সমস্ত ফুলফিল করেছে, এখন ডিসক্রিশনের পালা। ডিসক্রিশনে এটাও কিন্তু একটা হিউম্যানিটেরিয়ান ফ্যাক্টর আসতে পারে যে তার সিরিয়াস হেলথ কন্ডিশন, তাকে আমেরিকায় থাকলে সে তার হেলথে হয়তোবা তার একটা ভালো আপনার চিকিৎসা সুযোগ পাবে, সেক্ষেত্রে অবশ্যই এটা একটা পজিটিভ ফ্যাক্টর হিসেবে কাজ করবে।
অনেক ধন্যবাদ অ্যাটর্নি মাহফুজুর রহমান এবং আজকের যিনি প্রশ্ন করেছেন মোহাম্মদ সেলিম। আপনার প্রশ্নটি আমি আগেই বলে নিলাম, কারণ এই বিষয়টি নিয়ে আমাদের আজকে বিস্তারিত আমরা আলোচনা করব এখনই, কারণ আমরা Uvisa নিয়ে কথা বলেছি যে ইউভিসার মধ্য দিয়ে কিভাবে খুব তাড়াতাড়ি আমেরিকায় আসা যায়, যদিও একটু ব্যাকলগ আছে, দু তিন বছর লাগে, কিন্তু সেটা তো অন্তত এফ ফোর বা অন্যান্য ক্যাটাগরিতে যে ভিসা রয়ে গেছে যেখানে সতেরো আঠেরো বছর লাগছে, সেখান থেকে অন্তত কম সময় লাগছে। সুতরাং ইউভিসার সুবিধাটা কি সেটা আমরা বিস্তারিত কথা বলেছি।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and R S V if eligible. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।